ভূতা।
ভূতা দাসপুর টু দাসপুর থানার অন্তর্গত সুমিত চক্রবর্তীর বাড়ি। এখান থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমি সুমিত ঘুরেই এসেছিলাম। সাপ আমি দেখেছি, সাপের কিছু সাপের কিছু ডিম উদ্ধার করলাম, দেখতে পাচ্ছেন, কিন্তু সাপটাকে উদ্ধার করতে পারলাম না, সাপটা কোথাও বেরিয়ে গিয়েছে। অনেকজন সবাই মিলে সহযোগিতা করেছিল, কিন্তু সাপটাকে উদ্ধার করা গেল না। গর্তের মধ্যে সুড়ঙ্গ রয়েছে, হয়তো ঢুকে যেতে পারে। তবে আপনাদের বারংবার বলি, এই এলাকায় এক কিলো চুন, তার সাথে আড়াইশো ব্লিচিং পাউডার মিশিয়ে গুলিয়ে, হাত দেবেন না, হাতটা পুড়ে যাবে, ছড়িয়ে দেন। যদিও সাপ থেকে থাকে, সাপ পালিয়ে যাবে। এক কিলো চুন, তার সাথে আড়াইশো ব্লিচিং পাউডার একটা বালতিতে গোলাবেন, হাত দেবেন না, সেটা ফুটবে। তারপর কিছুক্ষণ পর মগে করে নিয়ে চারদিকে ছড়িয়ে দেবেন, তাহলে সাপ পালিয়ে যাবে। বাড়িতে ন্যাপথলিন দিয়ে দেবেন। ন্যাপথলিন বুঝেন? বড় কর্পূর, ন্যাপথলিন বিছানায়, আলমারিতে, দুয়ার ঘরে চারদিকে ন্যাপথলিন দিয়ে দেবেন, তাহলে সাপ আসবে না। আর মশারি টাঙিয়ে অবশ্যই শুবেন, মশারি ছাড়া শুবেন না। যদি কাউকে সাপে কামড়ায় আপনারা কি করবেন? ওঝা গুণিন নয়, কাটা বাঁধন নয়, সোজা হসপিটাল। একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগী যদি হসপিটালে পৌঁছে যায়, সে রুগী বেঁচে যাবে। ঠিক আছে? সামনে স্বাস্থ্যকেন্দ্র আমাদের সোনাখালী, আপনারা পৌঁছে যাবেন। মানুষজনকে, বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে না ফোন করে সোজা হসপিটাল পৌঁছে যাবেন। রুগীকে সোজা একশো মিনিটের মধ্যে হসপিটাল নিয়ে গেলে সে রুগী বেঁচে যাবে। ঠিক আছে, নমস্কার।
এই এই তো ফাঁক, ওই তো।